অনেকেই যে মৃত্যুর পরে অঙ্গ প্রত্যঙ্গ দান করে যান, এ ব্যাপারে Islam এর দৃষ্টিভঙ্গি কেমন?
এটা বিশাল প্রশ্ন, প্রশ্নের ইয়ে অনেক বড়। সেটা হচ্ছে মৃত্যুর পর অঙ্গ প্রত্যঙ্গ কিছু ধরন আছে। মৃত্যুর পর মানে মৃত্যুর আগে তিনি দান করে যাবেন আর কি, মৃত্যুর পর সেগুলো যেন ইয়ে করা হয়। তো যেমন আমাদের ভাষা সৈনিক আব্দুল কমরেড আব্দুল মতিন সাহেব, তিনি তার দেহ দান করে গিয়েছেন। তো এখন একটা হলো কি, এখানে দেখতে হবে যে দেহটা যে দান করে সে যদি এটা মনে করে যে হাসর হাসর বা কেয়ামত পুনরুত্থান বলতে কোনো কিছু নেই, তাহলে এটা তো মানে কুফুরির পর্যায়ে চলে যাবে, মোরতাদ হয়ে যাবে, এটা যদি কেউ মনে করে। আর যদি একজন সুস্থ এটা মনে করে যে না, তিনি আখেরাতে বিশ্বাস করেন, সব কিছু বিশ্বাস করেন, তারপরে চোখের যে কর্নিয়া এটা দান করে গেলেন, এ দান করা যাবে কিনা এই ব্যাপারে আলেমদের দুই মত। একমত হচ্ছে না, দান করা যাবে না, আরেকটা হলো দান করা যাবে। আরেক দল বলছে না, দান কিছু কিছু অঙ্গ দান করা যাবে আর কিছু কিছু অঙ্গ দান করা যাবে না। আমি শর্টকাট বলছি আর কি, এটা খুব লম্বা আলোচনার বিষয়। তো যেমন কিডনি দান করা, অনেক ওলামায়ে কেরাম Koran এ কারিমের ওই আয়াতটি এনে তারা বলেছেন যে মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাইল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন ফাকান্নামা কাতালান নাসা জামিয়া ওয়া মান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিয়া। আয়াতের শেষ শেষের অংশের অর্থ হচ্ছে কোনো ব্যক্তি যদি কোনো একজন লোককে কোনো উপায়ে বাঁচাই দিল, সে যেন গোটা গোটা দুনিয়ার সমস্ত মানুষকে বাঁচাই দিল। এই জন্য কিডনি আল্লাহর বিরাট নিয়ামত। আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে দুটো করে কিডনি দিয়েছে, একটি সচল থাকলেই চলে। এই হিসেবে বলছে যদি একটা দান করে দান করতে পারবে। অনুরূপভাবে ব্লাড দান করা, যেমন ওটা তো সকল আইএমএ কেরাম একমত যে ব্লাড নির্দ্বিধায় দিতে পারবে, যে কাউকে দিতে পারবে, নারী পুরুষকে, পুরুষ নারীকে। ব্লাডের কথা গেল। তারপর আসলো কিডনির।